তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতর সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। সুপ্রভাত বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই নতুন একটি সকালের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। নওগাঁতে মনে হয় আমি প্রথম ব্লগ ভিডিও করা শুরু করছি, এছাড়া এইভাবে অ্যাভেলেবেল কোনো ব্লগার নেই, হয়তো বা যারা আছে সবাই ফেসবুক পেজ এরকম চালায় আর কি। বাট ইউটিউবে ভ্লগিং আমি অনেক খুঁজছি বা ট্রাই করছি, যদি আমার মতো কেউ থাকে হয়তো বা আমার পক্ষে একটু হেল্প হতো, অন্য কোনো ব্লগার পেতে তার কাছ থেকে একটু সাজেশন নিতে পারতাম, বাট ওরকম কেউ নাই। দেখতেছি নওগাঁর মধ্যে আমি ফার্স্ট ব্লগিং শুরু করছি। আছে আমাদের আশেপাশে রাজশাহী, সান্তাহার এগুলাতে আছে, বাট নওগাঁ যেখানে আমি থাকি এর মধ্যে নাই। তো যাই হোক, আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, আর আমার বাসার টিভি তো অলওয়েজ অন থাকে, আমার ছেলে সে অলওয়েজ টিভি দেখবে, বাট এখন অনেক কমে গেছে। সকাল থেকে নেট ছিল না, চুপচাপ জানালা খুলে দিছি, বসে আছে। সকালে ঘুম থেকে উঠে বাসার এক গাদা কাজ, মানে মাথার উপর একটা বোঝার মতো থেকে থেকে মনে হয় যে কান্না করি, এরকম এক পরিস্থিতি। একা এক হাতে সংসার সামলানো না অনেক সহজ। যারা শ্বশুর শাশুড়ির সাথে থাকে হয়তো বা কষ্ট হয়, বাট অনেক ঝামেলা হয়, অনেক খোঁটা, অনেক কথা, অনেক কিছু শুনতে হয়। আমি মনে করি তাও তারা ভালো আছে। একা এক হাতে তো আর সব দিকে করতে হচ্ছে না, কথা বলিচ্ছে, কথা শোনাচ্ছে, গন্ডগোল হচ্ছে, তারপরে যায় দেখো ঠিকই কিন্তু সবাই মিলেমিশে রান্না বাড়ি সব হচ্ছে, তাই না? আর আমার একা এক হাতে বাচ্চা মানুষ করলাম, বড় করলাম, না শ্বশুর বাড়ির লোক না বাপের বাড়ির লোক, কেউ এভাবে পাশে ছিল না। যাই হোক, দিন কারোর জন্য পড়ে থাকে না। যেমন মানুষ যদি একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, তার জন্য কি তার জীবন থেমে থাকবে? কখনোই না। যার জীবন যেভাবে চলার চলে যাবে, আল্লাহ যার নসিবে যেভাবে রাখছে, যার রিজিক যার ভাগ্য যেখানে সে সেখানে সেভাবেই সব মানে সময় পার হয়ে যাবে। সময় তো হচ্ছে প্রবাহমান নদীর মতো, নদীর স্রোত যেমন তুমি আটকায় রাখতে পারবে না, তেমন সময়। দিন কি আর পড়ে আছে? এক একটা দিন, এক একটা মাস, বছর বছর পার হয়ে সব কিছুই চলে যাচ্ছে। কারো জন্য কারো জীবন থেমে নাই, আর থাকবেও না কোনো দিন। আর কেউ কারো ক্ষতি করারও যদি চেষ্টা করে পারবে না। কারো রিজিক, কারো কপাল কেউ কখনো নিতে পারবে না।
সব মিলে আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। বাট আমার একা এক হাতে সংসার চালানো মানে সব দিকে দিয়ে দেখতে গেলে আপনাদের ভাইয়াও আমাকে অনেক হেল্প করে, বাট সে তো সারাদিন থাকে না, সব কিছু একাই করতে হয়। তো যাই হোক, একটু বর্তমান ঝামেলার মধ্যে আছি, কিছুদিন পরে আল্লাহ দিলে সব ঠিক হয়ে যাবে। আর ওই যে আমার ছেলে সকালে খাওয়া দাওয়া করে তার আবার রেগুলার চকলেট চকলেট চকলেট। তো আমি বলি যে হচ্ছে অল্প টাকার যাই জিনিস কিনে দাও, কারণ এই যে বড় হচ্ছে, দিন যাচ্ছে, অর্থ চাহিদা বেড়ে যাবে, ও তো বুঝবে না যে না আমি ছোটোবেলা পাইছি, বাবা না চাইতেই দিছে, তাহলে এখন কিসের জন্য, মানে এরকম তো পরিস্থিতি বোঝার চেষ্টা করতে হবে বা ওকে বোঝাতে হবে, না হলে আমার ছেলে তো বড় হলে অন্য মন মানসিকতা তৈরি হয়ে যাবে, ও বুঝবে না যে পরিস্থিতি কেমন, যেমনই হোক ওকে দিতেই হবে। ছোট, অনেকে ভাবে যে ছোট বাচ্চা, আসলে ভুল। আমরা নরম মাটি যখন থাকে তখন যদি গড়াই নেই নিজের মন মতো কিন্তু গড়া যায়, মাটি শক্ত হয়ে গেলে কিন্তু ওকে কিন্তু শক্ত মাটি দিয়ে কিন্তু কোনো কিছু বানানো যায় না। এটা হচ্ছে বিশিষ্ট মৌলানা মিজানুর রহমান আজহারি একটা ওয়াজে বলছিল। তো কথাটা আসলে বাস্তব। এখন বাচ্চা ছোট আছে, এখন আমি ওকে যে শিক্ষা দিয়ে বড় করব সেই শিক্ষাই কিন্তু আমি বড় হবে। বড় হওয়ার পরে ও কিন্তু মানুষের মতো মানুষ হবে। আর ওকে যদি এখন থেকে কিছু না বোঝাই, কিছু না শেখাই যে না সময় আছে বা আমার একটাই বাচ্চা, অনেকে মনে করে, অনেকের অনেক কষ্টের পরে একটা বাচ্চা হয় বা একটাই বাচ্চা থাকে, তো তারা মনে করে যে না আমার একটাই বাচ্চা, বাবা ছেলে বাচ্চা, আমি এইভাবে মানুষ করবো আদর আহ্লাদে। আমি বলি ভুল, কারণ ছোটোবেলাতে তো চলে যায় পার হয়ে সময় আদর আহ্লাদে, বড় হওয়ার পরে কি হয়, ওই সন্তানটা বাবা মার দুঃখ বোঝে না, কষ্ট বোঝে না, অমানুষ হয়ে যায়। তো আমি বলবো একটা সন্তান হোক দুটা সন্তান হোক, মাটি কাদা মাটি নরম থাকতে গড়ে নেওয়া ভালো। মাটি শক্ত হয়ে গেলে কিন্তু আর কিছু করতে পারবে না। এই বয়সটা ওকে শেখানোর বয়স, শেখাচ্ছি। পরবর্তী একটা বয়স আসবে, ওকে যদি আমি কিছু বলি ও একটা নিজের ক্ষতি করবে যে আমাকে এই কথা বললো, তখন ইগো হবে, বড় হবে, একটা নিজের সম্মান হবে। তো আশা করতেছি তোমরা আমার কথা বুঝতে পারছো। আমার ছোট্ট একটু ব্রেনে যা ধরে তাই তোমাদের সাথে শেয়ার করি, আর আমি যা বুঝি তাই। যদিও ভুল ত্রুটি মানুষ মাত্রই ভুল, যদি ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিবে যে আপু তোমার এই কথাটা মানতে পারলাম না বা এই কথাটা ভালো লাগলো। আর তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি। নতুন নতুন অনেক আপু অ্যাড হচ্ছে, ভিডিও দেখতেছে, অনেক ভালো লাগতেছে। তোমাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল, আর আমার জন্য তোমরা দোয়া করবে, আমার ছোট্ট সংসারের জন্য, আমার ছোট্ট বাচ্চার জন্য। আমরা তিনজন যেন এভাবে সুখে শান্তিতে থাকতে পারি। সামান্য একটা ডাল ভাত খেয়েও মানে সংসারে যেন সুখটা থাকে, সেই দোয়া করবা। আর এইখানে আসার অনেক রিজন আছে বলছি তো, সবারই অনেক ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সেই জায়গা থেকেই আসা। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।
এক একটা ভিডিও বানানোর পিছনে না অনেক খাটনি, আর যেমন তেমন ভিডিও ছাড়লে ভিউ হবে না সেটা কথা না। যদি আমি ভিডিওতে যদি হচ্ছে মানসম্মত কিছু না রাখি, সেখান থেকে তোমরা যদি দেখে ভালো লাগা ফিল না করতে পারো, যদি তোমাদের ভালো না লাগে, দেখে যদি না কিছু শেখো, তাহলে ভিডিও দেখবে কিসের জন্য? তো সব কিছু সব দিক থেকে বিবেচনা করে এক একটা ভিডিও তৈরি করতে হয়। অবশ্যই ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবে, কারণ তোমার একটা লাইক আমার চ্যানেলের অনেক অনেক রিচ বাড়িয়ে দিবে। অনেকে আসো ভিডিও দেখো, ভিউ হয় 300-400 ভিউ হলেও লাইক পড়ে 8-9টা। তো সেই জায়গা থেকে বলতেছি, ভিডিও দেখার শুরুতেই যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে ভিডিও দেখা শুরু করবে। আর সারাদিনের যা করি টুকটাক করে, এর মধ্যে অনেক কিছু হচ্ছে ছাড়া পড়ে গেছে, নেক্সট কোনো ব্লগে দিব। এত পরিমাণ কাজ থাকে সকালে, আমি কোনটা ছেড়ে কোনটা শেয়ার করব, সব কিছু যদি শেয়ার করতে যাই ভিডিও হয়ে যাবে 4-5 ঘন্টার বড়। তো এই আর কি, সকালে উঠে থাল বাসন মাজলাম, অনেক কাজ করলাম, সেগুলো তো শেয়ারই করি নাই, জাস্ট খাওয়া দাওয়া একটু ঘর গোছানো এটাই শেয়ার করছি। আমার বিড়ালদের পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারা পি পটি করে রাখে সেটা পরিষ্কার করতে হয়, আবার ওদের গোসল, ওদের খাওয়া দাওয়া, ওদের লোম হাঁচড়াই দিতে হয়, সেগুলো তো না হয় বাদই দিলাম। মানে সারাদিনই প্রচুর কাজ করি, সারাদিন শেষে রাতে বিছানায় শুলে না আর শরীর চলে না, সাথে সাথে ঘুম এসে যায়। তো যাই হোক, আজকে দুপুরে করতেছি ডিম ভেজে ঝোল। আমাকে ডিম গোটা গোটা ঝোল করলে আমি ডিম খাইতে পারি না, আর আমার হাজব্যান্ড ওইভাবে পছন্দ করে না। আর এই যে ডিম ভেজে যদি ঝোল করি, দুটা ডিম ভেজে ঝোল করছি, এটা খাইতে অনেক টেস্ট হয় আর আমাদের অনেক ভালো লাগে। প্রথম প্রথম আমি হচ্ছে যখন শ্বশুর বাড়িতে আসি এরকম করে অনেকেই খায়, মানে আমার শ্বশুর বাড়ির সবাই খায়, আমি তো আমার বাবার বাসায় কোনো দিন খাই নাই। গোটা গোটা ডিম সিদ্ধ নয় ভুনা এরকম করে করছে। তো এখানে এসে খাওয়ার পরে অনেক টেস্ট লাগছে। আর নেক্সট টাইমে আমি রান্না করলে এভাবেই রান্না করি, আপনারাও চাইলে একদিন রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয়। তো এখানে ওদের খাবার দাবার দিয়ে দিছি। আমাদের রান্নাও করতে হয়, ওদের জন্যও রান্না করতে হয় এক্সট্রা। রেগুলার রেগুলার রান্না করি এখন, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন রান্না করি। আগে দুটা বিড়াল ছিল, ঝামেলা ছিল না, ও তো একাই ছিল, পরবর্তীতে আরও 3টা নিছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।